নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। অবশেষে ঢাইয়া মুক্তি কর্কট রাশির ফলাফল হাতে নাতে। অবশ্যই আজকের কর্কট রাশির ঢাইয়া মুক্তিকে কেন্দ্র করে আলোচনা করার চেষ্টা করব। আমরা জানি যে দীর্ঘ 2.5 বছর ধরে কর্কট রাশির মানুষরা ঢাইয়া ভোগ করছিলেন এবং অনেক কর্কট রাশির মানুষের জীবনে কিন্তু এই ঢাইয়া চরম সমস্যা নিয়ে এসেছে। অবশ্যই আলোচনা করে নেওয়ার চেষ্টা করব, তবে তার আগে বলে দিই, আপনারা যারা নতুন রয়েছেন চ্যানেলের মধ্যে, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে ফিরব। তো 2025 সালের 30শে মার্চ থেকে কর্কট রাশির ঢাইয়া মুক্তি হচ্ছে এবং এই যে ঢাইয়ার মধ্যে কর্কট রাশির মানুষরা ছিলেন, এই 2.5 বছর কিন্তু কর্কট রাশির মানুষরা অনেকটা ডিপ্রেশনে কাটিয়েছেন, অনেকটা কি বলবো অবসাদের মধ্যে ছিলেন এবং নানান রকম সমস্যার মধ্যে কিন্তু জড়িয়েছিলেন। এবং যদি আমরা খেয়াল করি তাহলে এই বিগত 2.5 বছরে কর্কট রাশির মানুষদের জীবনে কিন্তু অনেক রকম সমস্যা নেমে এসেছে বা তাদেরকে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে দেখা গেছে। তবে অবশ্যই যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান ভালো, তাদের ক্ষেত্রে কিন্তু অতটা সমস্যা ফেস করতে হয়নি। কিন্তু বেশিরভাগ কর্কট রাশির ক্ষেত্রে আমরা দেখেছি যে তাদের মধ্যে বিভিন্ন কারণে বিভিন্ন সময় একটা ডিপ্রেশন এসেছে, একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের সৃষ্টি হয়েছে, বিশেষ করে ব্যবসা সংক্রান্ত বিষয়ে, বিশেষ করে ফ্যামিলি বা ফ্যামিলি বলবো না, বিশেষ করে বিবাহিত জীবনকে কেন্দ্র করে অনেক কর্কট রাশির মানুষরা রয়েছেন যাদের বিবাহিত জীবনে এই 2.5 বছর প্রচণ্ড ঝড় বয়ে গেছে এবং অনেকেরই হয়তো কোর্টে কেস চলছে এবং তারা প্রচণ্ড দুশ্চিন্তার মধ্যে রয়েছেন যে কবে এই কেসের নিষ্পত্তি ঘটবে বা কবে আপনি এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। এবং একই সঙ্গে কিন্তু যারা বিজনেসটাকে অনেকটা গ্রোথ করব বলে ভাবছিলেন এবং অনেক টাকা ইনভেস্ট করে ফেলেছেন, প্রচুর টাকা ধার লোন নিয়ে বিজনেসের মধ্যে ইনভেস্ট করেছেন, অথচ সেইভাবে রিটার্ন পাচ্ছেন না বা বিজনেসটা হয়তো ডুবে যাচ্ছে, এই ধরনের সিচুয়েশনের মধ্যেও কিন্তু কর্কট রাশিকে পড়তে দেখা গেছে। অনেক কর্কট রাশিদের বিবাহ ঠিক হয়েও বিবাহ হয়নি, বারবার বিবাহ ভেঙে গেছে বা হয়তো কোনো ভালো সম্বন্ধই আসছে না, যে সম্বন্ধগুলো আসছে সেটা আপনার পছন্দ হচ্ছে না, এই ধরনের সিচুয়েশন কিন্তু ফেস করতে দেখা গেছে। একই সঙ্গে শারীরিক নানান রকম সমস্যা এবং মানসিক সমস্যা তো আছেই। এই 2.5 বছর ধরে এইগুলোর কিন্তু প্রচন্ড একটা ঝড় আপনার উপর দিয়ে যেন বয়ে যাচ্ছে এবং এখনো যাচ্ছে ইনফ্যাক্ট। এবং কর্কট রাশির মানুষরা কিন্তু অনেকটা সমস্যার মধ্যে রয়েছেন বলা যেতে পারে।
তো চিন্তার কোনো কারণ নেই, সামনেই আপনাদের ঢাইয়া মুক্তি হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, এই ঢাইয়া মুক্তির ফলে আপনারা কি ফলাফল পেতে চলেছেন? অবশ্যই 2025-এর 30শে মার্চের পর থেকে আপনাদের যে প্রচণ্ড ডিপ্রেশন, প্রচণ্ড মানসিক অবসাদ ছিল, সেগুলো কিন্তু ধীরে ধীরে কাটতে দেখা যাবে। মনের মধ্যে একটা উৎফুল্লতা অবশ্যই আসতে দেখা যাবে এবং শারীরিক যে সমস্ত সমস্যা রয়েছে সেই শারীরিক সমস্যা থেকে কিন্তু ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন বা শারীরিক সমস্যাগুলো অনেকটা কম হবে। বিশেষ করে ব্যথাজনিত যে সমস্ত সমস্যায় ভুগছিলেন, ব্যথা বা আর্থারাইটিস, দাঁত, নখ, চুল জনিত সমস্যায় যারা ভুগছিলেন তাদের এই সমস্যাগুলো কিন্তু অনেকটা কমে যাবে বা অনেকটা রিকভারি পাবেন এই সমস্ত সমস্যা থেকে এবং মেন্টালি অনেকটা হ্যাপিনেস কিন্তু আপনাদের মধ্যে আসবে। এবং একই সঙ্গে আমরা দেখব যে যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন, বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার সিচুয়েশন আসবে বা আগের থেকে অনেকটা ভালো সম্পর্ক হবে। যাদের কোর্টে পর্যন্ত কেস চলে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা মিউচুয়াল যে ডিভোর্স, সেই মিউচুয়াল ডিভোর্সের দিকে বিষয়টা গড়াবে বা মিউচুয়ালি একটা সেপারেশন আপনারা পেতে চলেছেন এবং এটার জন্যই হয়তো আপনারা ওয়েট করছিলেন। একই সঙ্গে যারা বিজনেস নিয়ে প্রচণ্ড ভোগান্তির মধ্যে রয়েছেন তাদের বিজনেসের ক্ষেত্রে অনেকটা ইমপ্রুভমেন্ট অবশ্যই আসবে। ধার, লোন মানে ঋণের মধ্যে যারা প্রচণ্ড পরিমাণে জর্জরিত হয়ে গেছেন তাদের সেই জায়গাটা অনেকটা রিকভারি হবে এবং আলটিমেটলি মন মানসিকতার দিক দিয়ে অনেকটা বেটারমেন্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এইগুলো কিন্তু সমস্তই ঢাইয়ার মুক্তির ফলে শনিকেন্দ্রিক ফলাফল বললাম এবং জন্মছকের আরও একটি দীর্ঘকালীন প্ল্যানেট যিনি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি কিন্তু 2025-এর মে মাস থেকে আপনাদের দ্বাদশ ভাবের মধ্যে থাকবে বা দ্বাদশ ভাবের মধ্যে অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতির দ্বাদশ ভাবের অবস্থান কিন্তু খুব একটা ভালো হয় না। তার ফলে বেশ কিছু যেমন ভালো ফলাফলও থাকবে, বেশ কিছু সমস্যাও কিন্তু আপনাদেরকে ফেস করতে হবে। তো আলটিমেটলি শনির এই যে সমস্যাগুলো জীবনে চলছিল সেইগুলো কিন্তু অনেকাংশে কমে যাবে বা অনেকটা আপনি রিল্যাক্স বা হালকা ফিল করবেন। এবং আপনি 18ই মের পর খেয়াল করবেন যে যেহেতু আপনার সেকেন্ড হাউসের মধ্যে কেতু প্রবেশ করবে, তাই আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু একটু সম্পর্কের ক্ষেত্রে প্রবলেম আসতে পারে এবং আপনার কথাবার্তাকে কেন্দ্র করে আত্মীয় স্বজন কিন্তু মনে দুঃখ পেতে পারে। অর্থাৎ আপনি স্পষ্ট কথা স্পষ্টভাবেই বলবেন, কিন্তু আত্মীয় স্বজনরা কিন্তু সেটা নেগেটিভভাবে নিয়ে একটা সমস্যা সৃষ্টি করবে বা আপনার সঙ্গে একটা বনিবনার প্রবলেম কিন্তু তাদের তৈরি হতে পারে।
এবং একই সঙ্গে বুঝে শুনে কোথাও ইনভেস্ট করার চেষ্টা করবেন, না হলে কিন্তু অর্থ ফেঁসে যেতে পারে। অবশ্যই 2025 সালের মে মাসের পর বলছি, 2025 সালের মে মাসের পর যেখানেই আপনি ইনভেস্ট করুন না কেন সেখানে কিন্তু অনেক বুঝে শুনে খোঁজ খবর নিয়ে তারপর কোনো টাকা পয়সা ইনভেস্ট করবেন, না হলে কিন্তু আপনার টাকা চোট হয়ে যেতে পারে। এবং অবশ্যই আপনার ইনকাম কিন্তু যদি আপনার জন্মছকের মধ্যে সেকেন্ড হাউস ভালো না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার ইনকাম ফ্ল্যাকচুয়েট হতে পারে, অর্থাৎ কখনো কম কখনো বেশি একটা ইনকামের ওঠা নামা কিন্তু সেক্ষেত্রে আসতে পারে। তাই অবশ্যই সেই বিষয়টাকে মাথায় রেখে চলতে হবে এবং যদি জন্মছকের মধ্যে সমস্যা থাকে তাহলে সেগুলো এখন থেকেই রেকটিফিকেশন করে নেওয়ার চেষ্টা করতে হবে, যাতে করে ভবিষ্যতে গিয়ে আপনি এই ধরনের সিচুয়েশনটা মানে আপনার কন্ট্রোলের মধ্যে থাকে। একই সঙ্গে 15ই মের পর যদি আমরা দেখি তাহলে দেখব যে আপনারা কোনো নতুন বাড়ি শুরু করতে পারেন, নতুন ফ্ল্যাট কিনতে পারেন। যারা হয়তো অনেক দিন ধরে বাড়ি বিক্রি করব ভাবছিলেন, ফ্ল্যাট বিক্রি করব ভাবছিলেন, তারা বিক্রি করতে পারেন। কোনো প্রপার্টি রিলেটেড ডিল কিন্তু আপনারা করতে পারেন। একই সঙ্গে আপনারা কোনো বাড়ির রেনোভেশনের কোনো কাজ হয়তো অনেক দিন ধরে ভাবছিলেন যে বাড়িটা একটু রিপেয়ারিং করবেন কিন্তু করতে পারছিলেন না, সেইগুলো কিন্তু করতে পারবেন। এবং বাড়ির সঙ্গে সঙ্গে গাড়ি ক্রয় করতে পারবেন। যারা গাড়ি কিনবো বলে মনে করছিলেন তারা গাড়ি কিন্তু কিনতে পারবেন। তো ডেফিনেটলি এটা কিন্তু একটা ভালো খবর আপনাদের জন্য। একই সঙ্গে আপনার বাড়িতে কিন্তু কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার একটা জায়গা থাকছে, অর্থাৎ কারোর বিয়ে শাদী, পুজো পাঠ, যে কোনো একটা মাঙ্গলিক অনুষ্ঠান হতে চলেছে এবং সেখানে হয়তো আত্মীয় স্বজনরা আসবেন। একটা বেশ সুন্দর পরিবেশ কিন্তু বাড়ির মধ্যে থাকতে চলেছে। এবং ফ্যামিলির সঙ্গে আপনার বন্ডিং অনেকটা বেটার হতে চলেছে, অনেকটা ভালো হবে। মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকটা উন্নতি হবে বা মায়ের শরীর স্বাস্থ্য আপনার যে চিন্তা হতো মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সেটা কিন্তু অনেকটা কমতে দেখা যাবে। এবং অবশ্যই প্রেমের ক্ষেত্রে যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে যে মে মাস পর্যন্ত কিন্তু প্রেমের শান্তি থাকবে এবং মে মাসের পর কিন্তু প্রেমের মধ্যে আবারও একটু ঝুটঝামেলা ক্রিয়েট হতে পারে, আবারও একটু সমস্যা হতে পারে। তাই খুব ঠান্ডা মাথায় ডিল করার চেষ্টা করবেন এবং শান্তভাবে থাকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সমস্যা অতটা বাড়বে না। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে বা অনেকদিন ধরে হয়তো দিচ্ছে, 1-2 নাম্বারের জন্য কেটে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে এবছর কিন্তু যথেষ্ট সুখবর থাকছে। কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। একটু যদি পরিশ্রম করা হয় তাহলে কিন্তু কর্কট রাশির যারা ছেলেমেয়েরা রয়েছে, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে সরকারি চাকরি বাকরির জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সুখবর থাকছে, তারা কিন্তু এক্সাম ক্লিয়ার করতে পারবে। এবং বিবাহিত জীবন কিন্তু মোটের ওপরে চলবে, আগেই বললাম। এবং 15ই মে পর্যন্ত কিন্তু যথেষ্ট ভালো একটা বিবাহের যোগ কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে থাকছে। এবং এই ঢাইয়া মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বিবাহ যাদের আটকে ছিল, যাদের কিছুতেই কোনো মতে বিবাহ হচ্ছিল না, তাদের বিবাহ হওয়ার মতো একটা যোগ বা পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে যাবে। এবং অবশ্যই 30শে মার্চের পর থেকে, অর্থাৎ ঢাইয়া মুক্তির পর থেকে আমরা দেখব যে বাবার সঙ্গে কিন্তু একটু আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম মাঝে মাঝে হতে পারে, তবে এটা নর্মাল, এটা ঠিকও হয়ে যাবে আবার, তো সেটা নিয়ে অতটা চাপ নিতে হবে না। এবং একই সঙ্গে কিন্তু আপনাদের পরিশ্রমকে অনেকটা বৃদ্ধি করবে এবং পরিশ্রমকে অনেকটা বৃদ্ধি হবে, আধ্যাত্মিক অনেকটা মানসিকতা তৈরি হবে আপনাদের। এবং সেই সঙ্গে সঙ্গে কোনো বড় ট্যুর বা ভ্রমণ কিন্তু হতে দেখা যাবে এবং আলটিমেটলি তীর্থযাত্রা হওয়ার সম্ভাবনাও কিন্তু এই 2025 সালে আপনাদের জন্য থাকছে। এবং বেশ কিছু খরচ কিন্তু 2025 সালে মে মাসের পর হতে পারে, কিন্তু সেটা ভালো খরচ, সেটা বাড়ির কোনো পুজো পাঠের জন্য হতে পারে, বাড়ি তৈরির জন্য হতে পারে, বা হয়তো কোনো কাউকে আপনি দান করলেন সেই কারণে হতে পারে, তীর্থযাত্রার কারণে বেশ কিছু খরচ হতে পারে। এই ধরনের কিছু খরচের পরিমাণ কিন্তু বাড়তে দেখা যাবে। তবে অবশ্যই যে কোনো আর্থিক সিদ্ধান্ত অনেকটা ভাবনা চিন্তা করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য কিন্তু অনেকটা বেটার হবে। যাই হোক, আলটিমেটলি ঢাইয়ার এই মুক্তি কর্কট রাশির মানুষদেরকে কিন্তু একটা খুশির পরিবেশ দেবে বা কর্কট রাশির মানুষের মুখে হাসি ফোটাবে, এটা বলতে পারি। আর কথা বাড়াবো না, তবে প্রত্যেকটা ভিডিওতে লাস্টে যে ঘোষণাটি করে থাকি যে আপনারা যারা প্রচন্ড শারীরিক সমস্যার মধ্যে রয়েছেন, অনেক ডাক্তার হসপিটাল করছেন, নার্সিংহোম দেখিয়েছেন বা ডাক্তারকে দেখিয়েছেন, ট্রিটমেন্ট করছেন, হয়তো বাইরেও গিয়ে মানে স্টেটের বাইরে গিয়েও হয়তো ট্রিটমেন্ট করিয়ে এসেছেন, কিন্তু কোনো মতেই সুস্থ হতে পারছেন না। হতে পারে আপনার মাইগ্রেনের প্রবলেম, হতে পারে আপনার হার্ট, হতে পারে কিডনি, হতে পারে লিভার, বা শরীরের যে কোনো অর্গান হতে পারে, সুগার, প্রেশার, থাইরয়েড, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, যা কিছুই সমস্যা হোক না কেন, সমস্ত সমস্যারই মানে সমস্ত রোগেরই ট্রিটমেন্ট রয়েছে। বা সমস্ত এই সমস্ত রোগগুলো আপনার হচ্ছে, আপনি দীর্ঘদিন ধরে ওষুধ খেয়েই যাচ্ছেন অথচ সুস্থ হতে পারছেন না, মনের মধ্যে প্রশ্ন রয়েই যাচ্ছে যে আমি কি কোনোদিনও সুস্থ হব, তারা অবশ্যই আমার সঙ্গে একবার যোগাযোগ করবেন। যদি আমাকে ভরসা এবং বিশ্বাস করেন এবং আমি যা বলবো সেটাই যদি করেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনি সুস্থ হবেন, এটা আমি প্রমিস করতে পারি। এবং অবশ্যই আপনাকে বিজ্ঞানসম্মতভাবে আমি সুস্থ হওয়ার উপায় দেখাবো বা রাস্তা দেখাবো, এটা প্রমিস করতে পারি। যাই হোক, যারা সুস্থ হতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে বিদায় নিলাম আজকে, আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।